হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। দাউদ এমন একটি রোগ যে রোগের চিকিৎসা সঠিক সময় না করলে তা বিখাউজ বা একজিমায় পরিণত হতে পারে। এজন্য দাউদের চিকিৎসা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করতে হবে। দাউদের ক্ষেত্রে সাধারণত আক্রান্ত স্থান চুলকায়, গোলাকার হয় এবং এটি একটি নির্দিষ্ট সীমার মধ্যে হয়ে থাকে। তো সাধারণত দাউদ হলে ক্লট্রিমাজল জাতীয় যে ওষুধ আছে, যেমন ক্লট্রিম, এটি ব্যবহার করা যেতে পারে, ক্লট্রিম ওয়ান পার্সেন্ট। এটি মূলত ফাঙ্গাল ইনফেকশান অর্থাৎ ছত্রাক আক্রমণের ক্ষেত্রে বা দাউদ হলে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত দিনে দুইবার, সকালে একবার এবং রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে একবার, এভাবে দুই সপ্তাহ বা চোদ্দ দিন ব্যবহার করা যেতে পারে। খাওয়ার ওষুধের মধ্যে দাউদের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে ফ্লুকোনাজল জাতীয় ঔষধ, যেমন flugal fifty milligram. এটি one fifty milligram, two hundred milligram আকারেও পাওয়া যায়। সাধারণত প্রাথমিক অবস্থায় দাউদের জন্য flugal fifty মিলিগ্রাম প্রতিদিন রাতের বেলা একটি করে এভাবে পনেরো দিন বা ডাক্তারের পরামর্শ মতে খাওয়া যেতে পারে। দাউদ হলে আক্রান্ত স্থান চুলকায়, সেই ক্ষেত্রে চুলকানি দূর করার জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ যেমন ফেক্সোফেনাডিন, যেটি বাজারে ফেক্সোফেনাডিন ইত্যাদি নামে পাওয়া যায়, ওয়ান এইটি মিলিগ্রাম বা ওয়ান টোয়েন্টি মিলিগ্রাম প্রতিদিন রাতের বেলা একটি করে এভাবে দুই সপ্তাহ বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। তবে ভিডিও শেষে একটি কথাই বলবো, দাউদ হলে যত তাড়াতাড়ি সম্ভব একজন স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।